মধ্যরাতে সাভারের বিরুলিয়ার খাগান এলাকায় সংঘর্ষে জড়ায় ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। আগুন দেয়া হয় বাসে। রোববার সন্ধ্যায় ব্যাচেলর প্যারাডাইসের সামনে সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থীর সঙ্গে তুচ্ছ ঘটনায় ড্যাফোডিলের শিক্ষার্থীর মধ্যে কথা কাটাকাটি হয়। রাত নয়টায় সিটি ইউনিভার্সিটির প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন শিক্ষার্থী ড্যাফোডিল শিক্ষার্থীদের বাসায় ভাঙচুর চালায়। ভাঙচুরের খবর ছড়িয়ে পড়লে ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সিটি ইউনিভার্সিটির দিকে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। একাধিক বাসে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এতে আহত হন বেশ কয়েকজন। খবর পেয়ে দুটি বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম ঘটনাস্থলে।